মানব সভ্যতার সূচনা লগ্ন থেকে মানুষ একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। সমাজে টিকে থাকার জন্য মানুষকে শিখতে হয়েছে সহযোগিতা, সহানুভূতি এবং ক্ষমাশীলতা। এগুলো শুধুমাত্র নৈতিকতার শিক্ষা নয়, বরং মানব অস্তিত্বের মৌলিক ভিত্তি। যদি পৃথিবীতে সহানুভূতি ও ক্ষমা না থাকত, তবে মানব সমাজ হতো অরাজক, নিষ্ঠুর এবং ঘৃণায় ভরা। কিন্তু সহানুভূতি ও ক্ষমার সমন্বয়ে মানবতা প্রস্ফুটিত হয় আর ভালোবাসা সেই মানবতার চূড়ান্ত রূপ হয়ে ওঠে। নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বিশদভাবে বিশ্লেষণ করব সহানুভূতি কি, ক্ষমার প্রকৃত শক্তি কিভাবে কাজ করে এবং কিভাবে এই দুটি গুণ মানুষকে মানবতা ও ভালোবাসায় রূপান্তরিত করে। সহানুভূতির সংজ্ঞা কি? সহানুভূতি বা এমপ্যাথি হল অন্যের অনুভূতিকে নিজের হৃদয়ে উপলব্ধি করা। এটি কেবলমাত্র দুঃখ ভাগ করে নেওয়া নয়, বরং কারো আনন্দ, ভয়, হতাশা বা আশার সঙ্গে মানসিকভাবে যুক্ত হওয়া। সহানুভূতির প্রকারভেদ আছে। আবেগীয় সহানুভূতি, অন্যের দুঃখ দেখে কান্না আসা বা আনন্দ দেখে খুশি হওয়া। জ্ঞানের সহানুভূতি, যুক্তি ও জ্ঞান দিয়ে অন্যের অবস্থাকে বোঝা। সহানুভূতিশীল কার্যকলাপ, বোঝার পাশাপাশি বাস্তব সাহায্য করা। মনোবিজ্ঞানের দৃষ্টিতে সহানুভূতি কেমন? সহানুভূতি মানুষের মিরর নিউরনস দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ অন্যের অভিব্যক্তি দেখে আমাদের মস্তিষ্কে একই রকম প্রতিক্রিয়া তৈরি হয়। সহানুভূতি শিশুদের মধ্যেও জন্মগতভাবে থাকে। তারা অন্যকে কাঁদতে দেখলে নিজেরাও কাঁদতে শুরু করে। যেমন একটি শিশু যখন রাস্তায় কুকুরকে আঘাত পেতে দেখে, তখন সে কাঁদতে শুরু করে এবং মায়ের কাছে গিয়ে কুকুরটির জন্য খাবার চায়। এটাই সহানুভূতির সহজ প্রকাশ। ক্ষমার শক্তি। ক্ষমা মানে কেবল অন্যের অপরাধ বা ভুল ত্রুটি ভুলে যাওয়া নয়, বরং নিজের ভেতরের রাগ, ক্ষোভ, ঘৃণা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করা। ক্ষমার কিছু ইতিবাচক প্রভাব আছে, যেমন মানসিক প্রশান্তি আনে, সম্পর্কের ভাঙন সারিয়ে তোলে, প্রতিশোধের চক্র ভেঙে দেয়, সমাজে শান্তি এবং নিরাপত্তা বাড়ায়। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে ইসলামে বলা হয়েছে আল্লাহ ক্ষমাশীল এবং তিনি ক্ষমাশীলদের ভালোবাসেন। খ্রিস্ট ধর্মে যীশুখ্রিস্ট বলেছেন যে শত্রুকেও ভালোবাসো। বৌদ্ধ ধর্মে করুণা ও মৈত্রীকে ক্ষমার সঙ্গে মিলিয়ে দেখা হয়। নেলসন ম্যান্ডেলা 27 বছর কারাগারে কাটানোর পরও তার অত্যাচারীদের বিরুদ্ধে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে একটি বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। সহানুভূতি, ক্ষমা এবং মানবতার পারস্পরিক সম্পর্ক। সহানুভূতি শেখায় অন্যের কষ্ট বুঝতে, আর ক্ষমা শেখায় ক্রোধ ও ঘৃণা ছাড়তে। এই দুটি গুণ একত্রে মানুষকে মানবতার দিকে নিয়ে যায়। সহানুভূতি অন্যের জায়গায় নিজেকে কল্পনা করা, ক্ষমা ঘৃণা না রেখে ভালোবাসা সৃষ্টি করা, মানবতা পরস্পরকে সাহায্য, সহযোগিতা ও সম্মান করা। সম্পর্কের প্রবাহ সহানুভূতি থেকে ক্ষমা, ক্ষমা থেকে মানবতা, মানবতা থেকে ভালোবাসা। ভালোবাসায় রূপান্তরের প্রক্রিয়াটি কি না সহানুভূতি ও ক্ষমা মিলিত হয়ে যে মানবতা তৈরি করে তারই চূড়ান্ত রূপ হল ভালোবাসা। সহানুভূতি থেকে মানবতা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, ক্ষমা থেকে শান্তি, শত্রুর সঙ্গেও সম্পর্ক বজায় রাখা, মানবতা থেকে ভালোবাসা, নিঃস্বার্থ সেবামূলক সম্পর্ক গড়ে ওঠা। মাদার তেরেসা অসংখ্য অসুস্থ ও দুস্থ মানুষকে সাহায্য করেছেন। তার সহানুভূতি মানবতার রূপ নিয়েছিল, যা বিশ্বজুড়ে ভালোবাসা হিসেবে প্রতিফলিত হয়েছে। ধর্ম, দর্শন ও ইতিহাসে সহানুভূতি ও ক্ষমার গুরুত্ব। বৌদ্ধ ধর্মে করুণা এবং দয়া হলো মুক্তির পথ। খ্রিস্ট ধর্মে ক্ষমাই ঈশ্বরীয় ভালোবাসার প্রতীক। ইসলাম ধর্মে ক্ষমাশীলতা এবং দানশীলতাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আর হিন্দু ধর্মে অহিংসা ও দয়ার মাধ্যমে মানবতার বিকাশ। মহাত্মা গান্ধী অহিংসা ও ক্ষমার মাধ্যমে স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন। নেলসন ম্যান্ডেলা জাতিগত বিভেদ দূর করতে ক্ষমাশীলতাকে ব্যবহার করেছিলেন। মাদার তেরেসা সহানুভূতির প্রতীক হয়ে অসহায়দের সেবা করতেন। আধুনিক সমাজে সহানুভূতি ও ক্ষমার প্রয়োজনীয়তা। আজকের যুগে প্রযুক্তি মানুষকে কাছাকাছি আনলেও মানসিকভাবে দূরে সরিয়ে দিয়েছে। প্রতিদিন খবরের কাগজে আমরা হত্যা, সহিংসতা, প্রতারণা এবং ঘৃণার খবর দেখি। এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় হল সহানুভূতি ও ক্ষমা। পরিবারে সহানুভূতি সম্পর্ককে দৃঢ় করে, ক্ষমা কলহ মেটায়। শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষমাশীলতা ও সহানুভূতি শিক্ষার্থীদের মানবিক গুণ তৈরি করে। কর্মক্ষেত্রে সহানুভূতি টিমওয়ার্ক বাড়ায়, ক্ষমা দ্বন্দ্ব কমায়। রাষ্ট্রীয় পর্যায়ে ধর্ম, বর্ণ বৈষম্য কমিয়ে শান্তি প্রতিষ্ঠা করে। সহানুভূতি ও ক্ষমার চর্চার উপায়: ধৈর্য অনুশীলন করা, অন্যের জায়গায় নিজেকে কল্পনা করা, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা, ধ্যান ও আধ্যাত্মিক অনুশীলন করা, শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে মানবিক মূল্যবোধ চর্চা করা। সহানুভূতি ও ক্ষমার প্রভাব। ব্যক্তির ক্ষেত্রে মানসিক প্রশান্তি, ক্ষমার প্রভাব আত্মশুদ্ধি, সম্মিলিত ফলাফল ভালোবাসা। পরিবারের ক্ষেত্রে সহানুভূতির প্রভাব সম্পর্ক দৃঢ়, ক্ষমার প্রভাব দ্বন্দ্ব হ্রাস, সম্মিলিত ফলাফল ঐক্য। সমাজের ক্ষেত্রে সহানুভূতির প্রভাব সহযোগিতা, ক্ষমার প্রভাব শান্তি, সম্মিলিত ফলাফল মানবতা। বিশ্বের ক্ষেত্রে সহানুভূতির প্রভাব দুঃখ লাঘব, ক্ষমার প্রভাব যুদ্ধ হ্রাস, সম্মিলিত ফলাফল বৈষয়িক ভালোবাসা। সহানুভূতি ও ক্ষমা মানুষকে শুধু ভালো মানুষ বানায় না, বরং মানব সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য অপরিহার্য। সহানুভূতি শেখায় অন্যের কষ্ট বুঝতে, ক্ষমা শেখায় ঘৃণা ছেড়ে শান্তি খুঁজতে, আর মানবতা শেখায় নিঃস্বার্থভাবে একে অপরের পাশে দাঁড়াতে। সবশেষে এগুলো মিলেই জন্ম দেয় ভালোবাসার, যা পৃথিবীকে সবচেয়ে সুন্দর, শান্তিময় এবং মানবিক জায়গা করে তোলে। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য হলো সহানুভূতি ও ক্ষমার চর্চা করা, যাতে মানবতা বিকশিত হয় এবং ভালোবাসা সর্বত্র ছড়িয়ে পড়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।